নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এলাম। রেসিপিটার নাম হলো থোড়ের ভর্তা। আমি থোড় ভর্তা রেসিপি করার জন্য যে জিনিসগুলো আমি নিয়েছি সেগুলো হলো থোড়, কাঁচা লঙ্কা, ছাড়ানো রসুনের কোয়া, কালো জিরে আর একটা ছোট্ট আমি আলু দিয়েছি। আপনারা যদি না চান তো না দেবেন। আমি আলুটা দিলাম, থোড়ে অনেক জল বেরোয় বলে আলুটা দিলাম। বন্ধুরা, আমার সবজিগুলো সব ধুয়ে রেখেছিলাম, কাটা হয়ে গেছে। এবার আমি কড়াই জল দিলাম হাফ কাপ। কেটে রাখা থোড় ও আলুটা আমি দিয়ে দিলাম। জলটা যাতে একদম শুকিয়ে যায় তার জন্য আমি ঢাকাটা দিয়ে দিলাম। এবার আমি ঢাকাটা খুলে নিলাম, শুকিয়ে গেছে জলটা। এবার ঠান্ডা হলে আমি মিক্সিতে পেস্ট করে নেব। সব কিছু একসাথে দিয়ে আমি পেস্ট করে নেব। মিক্সিতে থোড়টা আমার পেস্ট করা হয়ে গেছে। কড়াতে তেলটা আমি দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি পেস্টটা দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দেবো, সামান্য একটু চিনি দিয়ে দেবো। এরপর অনেকক্ষণ নাড়তে হবে, নেড়ে জলটা শুকিয়ে গেলে তবেই বুঝবো ভর্তাটা হয়ে এসেছে। এরপর ধনে পাতাটা ছড়িয়ে দিলাম ওপর থেকে, একটু নেড়ে চেড়ে তারপর আমি ভর্তাটা নামিয়ে নেব। থোড়ের ভর্তাটা আমি নামিয়ে নিলাম। থোড়ের ভর্তাটা আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, নিশ্চয়ই ভালো লাগবে। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।